নমস্কার প্রিয় দর্শকগণ, আবারও এক নতুন ভিডিওয় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা আলোচনা করব এই বছর অর্থাৎ 2025 সালে দীপান্বিতা কালী পুজো কবে পড়েছে এবং ভাইফোঁটা কবে পড়েছে, কখন অমাবস্যা লাগছে, কখন ছাড়ছে, কোন সময় শ্যামা পুজো সঠিক সময়, তাছাড়া গণেশ লক্ষ্মী পুজো শুভ সময় কখন। দেখুন সম্পূর্ণ ভিডিও। মা কালীর স্থান দশ মহাবিদ্যার মধ্যে সবার প্রথম, তাই কাল্যাদি দশ মহাবিদ্যাও বলা হয়। মা কালী কাল অর্থাৎ সময়ের ঊর্ধ্বে যিনি, সময় কাল যার দ্বারা নিয়ন্ত্রিত হয় তিনিই কালী। মা কালী বিভিন্ন নাম, যার মধ্যে খুবই লোকপ্রিয় নাম হল দক্ষিণা কালী মা। এই কার্তিক মাসের অমাবস্যায় বেশিরভাগ জায়গায় মা দক্ষিণা কালী রূপেই পুজো নেন। মায়ের দক্ষিণ চরণ সামনে থাকা এবং মা দক্ষিণমুখী হওয়ায় মায়ের নাম দক্ষিণা কালী। এইবারে আসি অমাবস্যা লাগা ও ছাড়ার সময় নিয়ে। অমাবস্যা লাগছে 2ই কার্তিক ইংরেজি 20শে অক্টোবর সোমবার দুপুর 2টো 58 মিনিটে। এই দিনই মধ্যরাত্রে শ্রী শ্রী শ্যামা পুজো এবং অমাবস্যা ছাড়ছে 3ই কার্তিক 21শে অক্টোবর মঙ্গলবার বিকেল 4টে 26 মিনিটে। এইবার আসি গণেশ লক্ষ্মী পুজোর সঠিক সময় নিয়ে। গণেশ লক্ষ্মী পুজোর শুভ সময় হল কালী পুজোর দিন সন্ধ্যের সময়। এই সময় পুজো করলে ভগবান গণেশ এবং মা লক্ষ্মী অধিক প্রসন্ন হন। এইবার আসি ভাতৃদ্বিতীয়ার সময় নিয়ে। দ্বিতীয়া লাগছে বাংলা 4ই কার্তিক ইংরাজি 22শে অক্টোবর বুধবার সন্ধে 6টা 17 মিনিটে এবং দ্বিতীয়া ছাড়ছে পরের দিন বাংলা 5ই কার্তিক ইংরেজি 23শে অক্টোবর বৃহস্পতিবার রাত্রি 8টা 20 মিনিটে। এই দিনই ভাইফোঁটা হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আবারও দেখা হচ্ছে এক নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ। শুভ দীপাবলি।